Hi everybody. So গত ক্লাসগুলোতে আমরা present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense, সেই সাথে পাস্ট ইনডিফিনিট tense সম্পর্কে জেনেছি। সো আজকের ক্লাসে আমরা জানবো পাস্ট কন্টিনিউয়াস tense সম্পর্কে। আচ্ছা, পাস্ট কন্টিনিউয়াস tense, একটা পাস্ট কন্টিনিউয়াস tense আমরা কিভাবে চিনবো? দেখো, পাস্ট কন্টিনিউয়াস tense চেনার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে যে ক্রিয়াপদের শেষে তেছিলাম, তেছিল, তেছিলে এই ওয়ার্ডগুলো কি থাকবে, যুক্ত থাকবে। সেকেন্ডলি যেই সাইনটা থাকবে সেটা হচ্ছে যে ইংলিশের ক্ষেত্রে সেখানে হচ্ছে যে তোমার অক্সিলারি ভার্ব কি বসবে, ওয়াজ অথবা ওয়ার বসবে। সিঙ্গুলার হলে ওয়াজ এবং প্লুরাল হলে ওয়ার বসবে। আর থার্ড যেটা সেটা হচ্ছে যে ভার্বের সাথে কি বসবে, আইএনজি থাকবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। সো চলো আমরা হচ্ছে বোর্ডে একটু দেখি কি হবে। প্রথম হচ্ছে যে ক্রিয়াপদের শেষে কি থাকবে, ক্রিয়াপদের শেষে তেছিলাম, তেছিল, তেছিলে থাকবে। ওকে, দুই নম্বর কি, দুই নম্বর হচ্ছে যে অক্সিলারি ভার্ব কি বসবে, কি বসবে, ওয়াজ অথবা ওয়ার, ওয়াজ অথবা ওয়ার বসবে। ওকে, থার্ড নাম্বার কি হবে, থার্ড নাম্বার হচ্ছে যে ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। ওকে, সো এইগুলো হচ্ছে মোটামুটি আমাদের পাস্ট কন্টিনিউয়াস tense চেনার হচ্ছে যে সাইন। ওকে, সো চলো হচ্ছে যে আমরা এখন একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পল কি তোমার, ধরো এক্সাম্পলটা হচ্ছে যে আমি ভাত খাইতেছিলাম। আচ্ছা, আমি ভাত খাইতেছিলাম, এইটা কি, এটা হচ্ছে একটা, এটা কি কোন tense এর মধ্যে পড়ে, এটা একটা পাস্ট কন্টিনিউয়াস tense এর মধ্যে পড়ে। কিভাবে পাস্ট কন্টিনিউয়াস tense এর মধ্যে পড়ে আমরা কিভাবে বুঝতে পারলাম, সেটা হচ্ছে যে এর ক্রিয়াপদের শেষে কি আছে, তেছিলাম আছে। ওকে, সো এইটা দেখে আমরা আইডেন্টিফাই করছি কি এইটা একটা পাস্ট কন্টিনিউয়াস tense এর মধ্যে পড়ে। ওকে, সো পাস্ট কন্টিনিউয়াস tense এর গঠনটা কি, গঠনটা হচ্ছে যে কি সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা কি ওয়্যার, তারপর কি ভার্ব প্লাস কি আইএনজি, তারপর কি প্লাস অবজেক্ট। ওকে, সো দেখো এখানে সাবজেক্ট কি বলতো, সাবজেক্ট হচ্ছে যে আই, তারপরে কি ওয়াজ, কি হবে আই যেহেতু সিঙ্গুলার তাহলে ওয়াজ, ভার্ব, ভার্ব কি eat, I was eat, ING যুক্ত হবে ইটিং, তারপর হচ্ছে কি অবজেক্ট হচ্ছে যে রাইস। ওকে, সো এইভাবে দেখো আমরা খুব সহজে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস tense সম্পর্কে, পাস্ট কন্টিনিউয়াস tense সম্পর্কে কিন্তু বিস্তারিত জানতে পারলাম। সো এই এখন থেকে আশা করি তোমাদের পাস্ট কন্টিনিউয়াস tense আইডেন্টিফাই করতে খুব বেশি অসুবিধা হবে না। আর হচ্ছে যে একটা পাস্ট কন্টিনিউয়াস tense কে ইংলিশে ট্রান্সলেট করতে হয় অথবা ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট করতে তোমাদের অসুবিধা হবে না, তোমরা খুব সহজেই হচ্ছে চিনতে পারবে। ওকে, সো আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।